Morning everyone, সবাই কেমন আছো? তো দেখো আমি চলে এসেছি সকালবেলায় ছাদে ডালা নিয়ে, এই যে ফুল তুলবো, মা পুজো করবে, মা পুজোটা করে নেয় আর আমি ফুল টুলগুলো তুলে একটু রেডি করে নেবো। তো এতদিন হয়েছে সময় পাইনি ভিডিও শেয়ার করার, তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি কিছু তোমাদের সাথে। তো দেখো মা ছাদের মধ্যে কী কী ফুল গাছ লাগিয়ে রেখেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে এগুলো হচ্ছে চিরবসন্ত, তাই তো? আর আমার ছেলের দিকে দেখো, হচ্ছে এই যে মা এখানে জল তুলে রাখে গাছে দেওয়ার জন্য। বেটু দেখি, এদিকে দেখো, এদিকে দেখো, দেখি হাই বলো, হাই, ভালো করে হাই করো, হাত দেখিয়ে হাই করো, করো করো করো। তো করবে না, চলো ফুলগুলো তুলে নিই। আর এইটা কি ফুলের গাছ তোমরা জানো কেউ? আমি জানি না এটার নাম, মা বলেছিল ভুলে গেছি। তো এই ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। আর এটা একটা লাউ গাছ, এখানে দেখো শুধু চিরবসন্তের গাছটাই বেশি আছে। এখানে একটা টগর ফুলের গাছ আছে ছোট্ট। আর এটা হচ্ছে মালতী ফুল, এই দেখো এর গন্ধটা কিন্তু দারুণ, গন্ধরাজ। এটা হচ্ছে ওই বড় টগরটা যেটাকে বলে। আর জবা গাছও আছে ছাদের তিনতলার উপরেও ছিল, ওইখানেও আছে, কিন্তু এখন ওখানে আর যাবো না। আর এই যে জবা গাছগুলো এখানে আছে, নামিয়ে দিয়েছে। লঙ্কা গাছ আছে, এটা হচ্ছে স্থলপদ্মের গাছ, এটা আমি এনে দিয়েছিলাম, তো এটাতেও ফুল ধরেছিল। আপাতত এই গাছগুলোই আছে, চন্দ্রমল্লিকাও আছে ওই সাইডটাতে, কিন্তু ওগুলো তোমার অনেক ছোট। হয়নি, আবার ঝাড় দেবে। এই শোনো শোনো, এদিকে দেখো কি করছো তুমি, এত ঝাড় দিয়ে কি করবে?
কি কাজা করবো?
কাজও করবে, কাজও করবে ও। হয়েছে হয়েছে, চলে আসো। কেন গো? ও আচ্ছা ঠিক আছে, কি আনবো? তো চলো এখানের ফুলগুলো তুলি, এখানে অনেকগুলো ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, এগুলো তুলে নিই। তো এই দেখো এতগুলো ফুল তুলে নিয়েছি।
আর এদিকে দেখো নন্দী মামা দাঁড়িয়ে আমাদের বাড়ির সামনে। এই নন্দী মামাটা অনেক পুরনো, আমাদের বাড়িতে আগে প্রায়ই আসতো। আমার ভাইপো যখন এখানে থাকতো তখন ওকে প্রত্যেক দিন খাবার দিত। ভাইপো ওর জন্য আলাদা করে নিয়ে আসা করে তো বাঁধাকপি, ফুলকপি যা থাকতো, বেগুন টেগুন যা সবজি থাকতো ওর জন্য আলাদা করে থাকতোই, ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে খেতে দিত। তো সেটাই এখনও ভুলতে পারেনি নন্দী মামা, এখনও মনে রেখে দিয়েছে। তো চলো এবার চলে এলাম রান্নার কাছে। আজকের হবে ইলিশ ভাপা, কুঁদরি ভাজা, আলু ভাজা, আর আলুটা এখনও কাটা হয়নি, ডাল হবে, আর ছেলে মেয়ের জন্য এখানে বড় মাছের পেটি আছে, তো এগুলোই আজকে রান্না হবে। তো চলো রান্নাটা ঝটপট সেরে নিই, তারপর আমার অনেক কাজ থাকে, তো সেগুলো সব শেয়ার করতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই।